কি অপূর্ব, দেখুন একবার।
আজ চলেছি প্রকৃতির কোলে গড়ে ওঠা এক রহস্যময় দ্বীপে, যেখানে রয়েছে শান্ত সমুদ্র, ঝকঝকে সৈকত আর টেন্টে থাকার মজা এবং অফবিট অ্যাডভেঞ্চারের অপূর্ব অভিজ্ঞতা। কলকাতা থেকে একদিনের মতন ট্রিপ সাজাতে পারেন কম খরচে। চলুন শুরু করি মৌসুনী আইল্যান্ডের এই অপরূপ প্রাকৃতিক দৃশ্য এবং বাজেট ফ্রেন্ডলি একদিনের অভিজ্ঞতা। তাই কলকাতা থেকে যাওয়ার জন্য আপনাদের আসতে হবে শিয়ালদা স্টেশন। এবার শিয়ালদা স্টেশন থেকে প্রতিদিন সকালে তিনটি ট্রেনের মধ্যে যে কোনো একটি ট্রেন ধরুন। সকাল পাঁচটা কুড়ি, সাতটা চোদ্দো এবং নটা ষোলো মিনিটের শিয়ালদা নামখানা লোকাল। যে কোনো একটি ট্রেন ধরলেই সোজা পৌঁছে যাবেন গন্তব্যে। ভাড়া মাত্র পঁচিশ টাকা, যা একেবারেই সাশ্রয়ী। পথে প্রায় একশো কিলোমিটার দীর্ঘ যাত্রায় চোখে পড়বে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ মাঠ, নদী, খাল, গাছপালা আর গ্রামীণ জীবনের ছবি। এভাবেই ধীরে ধীরে আপনাকে নিয়ে যাবে ট্রেন সরাসরি নামখানা স্টেশন পর্যন্ত।
নামখানা স্টেশন থেকে বাইরে বেরিয়েই সামনে দেখতে পারবেন এখানে টোটো আছে। এখান থেকে টোটো না বুক করে আপনারা রাস্তা থেকে ওখান থেকে কিন্তু টোটো বুক করলে কম খরচ হবে। আর শিয়ালদা থেকে নামখানা আসার জন্য সকাল পাঁচটা কুড়িতে একটি ট্রেন আছে, আর আছে সাতটা চোদ্দো আর নটা ষোলো। এই তিনটে ট্রেনের মধ্যে যদি আপনারা একটা ট্রেন ধরেন তাহলে কিন্তু ডাইরেক্ট ট্রেনটি লক্ষ্মীকান্তপুর এসে তারপরে ওখান থেকে কিন্তু আবার ওই ট্রেন ওখানে কিছুক্ষণ হল্ট করবে, তারপরে আবার সোজা নামখানা এসে পৌঁছে যাবে। আমি নটা ষোলোর ট্রেনে এসেছি, যার জন্য আমার একটু বেলা হয়ে গেল। তো এখন আমি স্টেশন থেকে বেরিয়ে হেঁটে হেঁটে বাইরের দিকে যাচ্ছি। এখান থেকে কিছুক্ষণ লাগবে, দু মিনিট হাঁটা পথে মেন রোড একদম। পশ্চিমবঙ্গের বুকে সব থেকে কম খরচে ঘোরার জন্য যেমন হচ্ছে আপনার হোটেল ভাড়া, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার খরচ, সব কিছু যদি কমের মধ্যে চান তাহলে এই নামখানা স্টেশন থেকেই কিন্তু যাত্রা শুরু হয় বকখালির জন্য আর মৌসুনী আইল্যান্ডের জন্য। তো আপনারা কিন্তু কম খরচে যদি ঘুরতে চান তাহলে এই দুটি জায়গাকে বেছে নিতে পারেন। আগে আমি বকখালিতে গেছি, তার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। পরেও যাব। আর আজকে যাচ্ছি মৌসুনী আইল্যান্ড। তো এখান থেকে সাত মাইল বা দশ মাইল অবধি আমাকে অটো করে যেতে হবে। সামনেই দেখুন মেন রোড, এখানেই সব রাস্তার উপরে অটো আছে, বাসও আসবে। যেই বাসগুলো আপনার বকখালি যাচ্ছে ওই বাস ধরেও যেতে পারেন। এছাড়া আপনারা অটো ধরে সাত মাইল বা দশ মাইল আপনাদের যেতে হবে। তো চলুন মেন রোডে যাই, মেন রোডে গিয়ে আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি যাচ্ছি। চলুন। আর আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, ছাতা আর জল সঙ্গে কিন্তু রাখবেন, এখানে কিন্তু প্রচণ্ড গরম। স্টেশনের বাইরে বেরিয়ে দেখতে পারবেন এখানে অটো রয়েছে, এরকম ম্যাজিক গাড়িও রয়েছে। তো এখান থেকে দাদা কত ভাড়া বললেন? পঁয়ত্রিশ টাকা। তো উঠে যাই গাড়িতে।
নামখানা স্টেশনে নেমে বাইরে বেরালেই সহজেই ম্যাজিক গাড়ি পাওয়া যায়। আমি সেখান থেকে একটি গাড়ি ভাড়া করে রওনা দিলাম নতুন পথে। গন্তব্য মৌসুনী আইল্যান্ড। আসলে নামখানা স্টেশন থেকে মৌসুনীতে পৌঁছানোর তিনটি রাস্তা রয়েছে। সাধারণত গাড়ি প্রথমে আমাকে নিয়ে যায় বাগডাঙ্গা শাসমল ঘাটে, তবে চাইলে আপনারা সাত মাইল বা দশ মাইল পর্যন্ত যেতে পারেন। যদি সাত মাইলে নামেন তাহলে আবার টোটো করে বোট ঘাটে যেতে হবে। একইভাবে দশ মাইলে নামলেও সেই টোটোতে করে আবার বোট ঘাট যেতে হবে। আমার মতে ঝামেলা এড়াতে গাড়ি ভাড়া করলে সরাসরি বাগডাঙ্গা শাসমল বোটঘাট পর্যন্ত চলে যাওয়াই সবচেয়ে সুবিধাজনক।
বন্ধুরা, নামখানা থেকে এই ম্যাজিক গাড়ি করে এখন আসলাম একদম ঘাটের সামনেই, দেখুন নামালো। আমি এখন আসলাম বাগডাঙ্গা শাসমহল ঘাটে। তো মৌসুনী আইল্যান্ড আসার জন্য নামখানা স্টেশন থেকে কিন্তু আপনারা তিনভাবে আসতে পারেন। এক, আপনারা যদি সাত মাইল হয়ে আসেন তাও আসতে পারেন, দশ মাইল আসতে চাইলে তাও আসতে পারেন ওখান থেকে। কিন্তু দশ মাইল আসলে বা সাত মাইল আসলে রাস্তায় নেবে আবার আপনাকে একটা অটো বা টোটো ভাড়া করে তারপরে ঘাটে আসতে হবে। কিন্তু এই যে বাগডাঙ্গা শাসমল যে জায়গাটা বললাম, এই জায়গাটায় আসলে কিন্তু একদম ম্যাজিক গাড়ি পুরো ঘাটের সামনে একদম চলে আসবে দেখবেন। আর এখানে এখনও বোট আসেনি, বোট আসছে, এই বোটে করে তারপর আমরা ওপারে মৌসুনী আইল্যান্ড যাব, ঠিক আছে? তো চলুন, একদম নতুন জায়গা, আমি প্রথম আসছি, আপনাদেরকেও ঘুরে দেখাবো এবং আমিও ঘুরে দেখব। এই ঘাটের নাম হচ্ছে শাসমল ঘাট, আর ওপারে আমাদের যেতে হবে, ওপারটা হচ্ছে বাগডাঙ্গা। ওখান থেকে টোটো করে একটুখানি হচ্ছে আমাদের যে ক্যাম্পে আমি যাচ্ছি সেখানে।
ঠিক আছে, সাইলেন্সার নিচে আমার অসুবিধা হবে। আস্তে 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 দাদা, পিছনে একটু ধরবে, আর কোনো সমস্যা হয়নি। একটু আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বোটে উঠে গেছি বন্ধুরা, বোট থেকে নেমে পড়লাম বাগডাঙ্গা ঘাটের সামনে। এই হচ্ছে সিঁড়ি, উপর থেকে উঠতে হবে। সামনে কিন্তু টিকিট কাউন্টার আছে, পাঁচ টাকা করে টিকিট বোটের জন্য এখানে দিতে হবে। ওখানে কোনো টিকিট কাউন্টার নেই, আমরা ওপার থেকে আসলাম। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে? বাগডাঙ্গা ঘাটে নেমে সামনে দেখবেন এখানে এরকম টোটো রয়েছে, টোটো করে যেতে হবে। দাদা কত ভাড়া এখান থেকে?
একটা তিরিশ টাকা করে ভাড়া, পাঁচজনে ছাড়।
তিরিশ, পাঁচজন হলে ছাড়বেন, তিরিশ টাকা ভাড়া। আচ্ছা আচ্ছা।
টোটোতে উঠে গেছি, এখান থেকে তিরিশ টাকা ভাড়া।
মাত্র পঁচানব্বই টাকা খরচে কলকাতা থেকে সরাসরি চলে এলাম মৌসুনী আইল্যান্ডে। শহরের ভিড় আর কোলাহল পেরিয়ে কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম এই অফবিট সমুদ্র দ্বীপে।
আর রাস্তাঘাট কিন্তু এরকম গ্রামের ভেতরের রাস্তা, বেশ সুন্দর। এই চলে আসলাম ক্যাম্পে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম মৌসুনী আইল্যান্ডের আলাফিয়া ক্যাম্পে। ক্যাম্পের ভেতরটা আমি আপনাদের দেখাচ্ছি, বেশ সুন্দর জায়গা। সামনে কিন্তু দেখুন সমুদ্র দেখা যাচ্ছে, আর এই ভেতরে কটেজ রয়েছে সুন্দর সুন্দর, দেখুন চারিদিকে সিসিটিভি ক্যামেরাও কিন্তু লাগানো রয়েছে। বেশ সুন্দর জায়গা। চলুন রুমে যাওয়া যাক। এই হচ্ছে রুমের ভেতরটা দেখুন। এই রুমে আজকে আমি থাকবো। বেশ বড় কিন্তু রুমটা, খাটটাও কিন্তু বেশ বড়। এখানে চারজন মিনিমাম হয়ে যাবে এই খাটে। এসি আছে, পাখাও আছে। বন্ধুরা এই ক্যাম্পটি কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে, আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে। প্রথম কথা হচ্ছে ক্যাম্পের ভেতরে ঢুকেই সামনে এসেই দেখুন এইখানে পুরো সমুদ্র, আর সামনে কিন্তু ওখানে যাওয়া যাবে, উপরে ওঠা যাবে। উপরে দেখুন টেন্ট রয়েছে, এই যে অ্যাডভেঞ্চার টেন্ট এর উপরেই রয়েছে দেখুন রাখা, তিনখানা উপরে অ্যাডভেঞ্চার টেন্ট রয়েছে। আর এখানেও কিন্তু ক্যামেরা ট্যামেরা সব লাগানো রয়েছে, এখানেও টেন্ট রয়েছে, এপাশেও টেন্ট রয়েছে, এদিকে টেবিল চেয়ার রয়েছে। দারুণ সুন্দর, দারুণ সুন্দর, খুব সুন্দর জায়গা। পরে আসছি বন্ধুরা আপনাদের দেখাতে এই জায়গাটা। তার আগে অনেক বেলা হয়ে গেল, দুপুরের খাওয়া দাওয়াটা সারতে হবে। তো দাদা ডাব নিয়ে আসছে welcome drinks হিসাবে। ডাবটা খেলে এই গরমে বেশ কাজে লাগবে। Thank you.
Welcome.
হ্যাঁ, তো আসলেই কিন্তু আপনারা এরকম গরমের মধ্যে welcome drinks হিসাবে এই ডাব কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আপনাদের পরস্পর দেখাতে দেখছি। চলুন আগে ফ্রেশ হয়ে নিই। বন্ধুরা স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, এবার চলে আসলাম ওনাদের ডাইনিংয়ের সামনে, দুপুরের খাওয়া দাওয়াটি সেরে নেবো। আর সবথেকে ভালো লাগছে একটাই জিনিস, যে সমুদ্রের পাড় বলে এই জায়গা থেকে যা সুন্দর মিষ্টি হাওয়া উড়ে আসছে, এখানে এসে এত রোদ্দুর থাকতেও কিন্তু গরমটা অনুভব করছি না। খুব সুন্দর জায়গা। এখানে রয়েছে সাদা ভাত, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আলু ভাজা, ডাল, এটা আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা কি আমুদি, আমুদি মাছ ভাজা, আর এটা চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পাঁপড়।
কাতলা মাছ, আমুদি মাছ, চিংড়ি মাছের কারি, চাটনি, পাঁপড়।
চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাচ্ছি, আর রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর। মাছের পিসটা কিন্তু বেশ বড়ই রয়েছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। আপনারাও আসতে পারেন, এখানে এসে দু তিন দিনের জন্য থাকতে পারেন এবং খাওয়া দাওয়া নিয়ে এখানে থাকতে পারেন। বেশ সুন্দর জায়গা, খাওয়া দাওয়া আপনারা বাইরেই করতে পারেন। দেখুন ক্যাম্পের ভেতরটা কত সুন্দর, উপরে সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ, আর মিষ্টি হাওয়া ভেসে আসছে। আপনারা এখান থেকে হেঁটে হেঁটে এই সামনে যেতে পারেন। দেখুন এই বাঁশের সাঁকো রয়েছে, এই দেখুন কত সুন্দর, দেখুন কি অপূর্ব, কি অপূর্ব, দারুণ দারুণ। বন্ধুরা এই নিচটাতেও কিন্তু নামা যায়, চোখে রোদ্দুর পড়ছে। বন্ধুরা এই নিচটাতেও কিন্তু নামা যায়, এখন জল নেই, ভাটা চলছে, জোয়ার সন্ধ্যাবেলার আগেই কিন্তু চলে আসবে। আর এখানে রয়েছে আমার একজন বডিগার্ড। দেখুন এরকম লাগে সন্ধ্যাবেলা, পুরো লাইট জ্বলবে, উপরে লাইট লাগানো রয়েছে, এর উপরটাতেও যাওয়া যাবে, বেশ দারুণ। বন্ধুরা ঘড়িতে এই মুহূর্তে টাইম বিকেল পাঁচটা দশ, আর এখন কিন্তু সম্পূর্ণরূপে জোয়ার লেগেছে সমুদ্রে। দেখুন একবার দৃশ্যটা কি অপূর্ব, দেখুন একবার। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা প্রিয়জনের সঙ্গে এইরকম একটা নির্ঝুম পরিবেশে এসে সারাদিন বসে থাকুন, সময় কাটান একসঙ্গে মিলেমিশে সবাই মিলে চা খান, মানে তার অভিজ্ঞতাটাই সম্পূর্ণ আলাদা। যা দৃশ্য এখানে আমি একা একা বসে উপভোগ করছি তা আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর দৃশ্য। এই রাস্তা রয়েছে দেখুন, মানুষও গেছে ওখানে, এই নিচেও নামা যাবে। চলুন নিচ দিয়ে একবার ঘুরে আসি। এখান থেকে এরকম বাঁশের সাঁকো রয়েছে, এই সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে হবে। এই যে এরকম বাঁশের সাঁকো রয়েছে, রাস্তা নিচের দিকে এরকম নেমে গেছে, একটু ধরে নামতে হবে। দেখুন কি লাগছে, দেখুন কি অপূর্ব, কি অপূর্ব দৃশ্য। ওয়াও!
আমার জীবনের একটা ছোট্ট মুহূর্ত আজকে এই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। এই যে সময়টা আজকে কাটছে, কালকে বিকেল হলে কিন্তু আর আমি এই জায়গাটায় থাকবো না এবং এই সময়টা কিন্তু পাবো না, এই দৃশ্য কিন্তু পাবো না, এই পরিবেশ আমি পাবো না, আমি চলে যাব ভিন্ন পরিবেশে। তো সত্যিই অসাধারণ, মানে মন ছুঁয়ে গেল এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে, মন ছুঁয়ে গেল। এরকম সূর্য অস্ত যাচ্ছে আর এরকম সমুদ্রে জোয়ারের টাইমে দাঁড়িয়ে এখানে উপভোগ করছি, অসাধারণ সত্যিকারের, কিছু বলার নেই আর। বন্ধুরা, আলাফিয়া ক্যাম্পের প্রাকৃতিক দৃশ্য কিন্তু অন্যরকম। আমি বেশ অনেকক্ষণই এখানে রয়েছি। তো এই মুহূর্তে জোয়ার চলছে আর জল কিন্তু বেশ দেখুন সামনেই একদম চলে এসছে, একদম সামনে চলে এসছে দেখুন, সূর্য অস্ত যাচ্ছে। আর এর উপরে দেখুন টেন্ট রয়েছে। চলুন একবার উপর থেকে ঘুরে আসি। এই ক্যাম্পের মধ্যেই দেখবেন এখান থেকে সিঁড়ি এরকম উপর দিকে উঠে গেছে। চলুন যাই উপরে। উপরে টেন্ট রয়েছে দেখুন, এই দেখুন এখানে দুটো, এক দুই, এদিকে এদিকেও একটা রয়েছে। এই টেন্টগুলো কিন্তু ভিতরে আপনারা দু থেকে তিনজন কিন্তু শুতে পারবেন। বেশ বড় কিন্তু দেখুন, হ্যাঁ বেশ কিন্তু বড় টেন্ট। আর একদম শুয়ে শুয়ে আপনারা এরকম দৃশ্য উপভোগ করবেন, শুয়ে শুয়ে, দারুণ। এক দুদিনের ছুটিতে কিন্তু আপনারা অনায়াসে বেড়াতে আসতে পারেন এরকম একটা জায়গায়। কম খরচে কিন্তু বেশ দারুণ ভ্রমণ আমার মনে হয় এটা। এখানে এসে এরমভাবে বসে থাকা প্লাস সময় কাটানো নিজের মতন করে, হ্যাঁ এই ক্যাম্পটা কিন্তু বেশ বড়। এখানে দেখুন টেন্ট রয়েছে, আর বাইরের দৃশ্যটা দেখুন, চারিদিকে সবুজ গাছগাছালিতে ঘেরা। এদিকে কটেজ রয়েছে, ওখানেও টেন্ট রয়েছে, ওইদিকেও টেন্ট রয়েছে, সামনে কটেজ রয়েছে, বেশ সুন্দর। আর এরকম একটা জায়গায় অ্যাডভেঞ্চারভাবে এইখানেই রাত্রে শুতে হবে টেন্টের ভিতরে, দারুণ অভিজ্ঞতা সত্যিকারের। আর এরকম দৃশ্য উপভোগ করবেন।
অপূর্ব।
সন্ধ্যা নেমে আসতেই সমুদ্রের ধারে থাকা এই ক্যাম্পটা একেবারেই অন্য রূপ নেয়। চারিপাশে অসংখ্য রঙিন লাইট জ্বলতে শুরু করে। সমুদ্রের গর্জন আর বাতাসের শোঁ শোঁ শব্দ মিলে পুরো পরিবেশটা হয়ে ওঠে অসাধারণ। টেন্টের সামনে বসে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে মনে হয় শহরের কোলাহল থেকে বহু দূরে এক শান্ত স্বপ্নপুরীতে চলে এসেছি। লাইটের ঝলমলে সাজ আর আকাশ ভরা তারা সব মিলিয়ে ক্যাম্পের রাতটা হয়ে ওঠে সত্যিই অমলিন এক অভিজ্ঞতা।
সন্ধ্যাবেলার কি দৃশ্য দেখুন শুধু, অসাধারণ।
ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত দশটা। ঘরে নিয়ে নিয়েছি ডিনারটি। তো ডিনারে রয়েছে দেখুন রুটি, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে মাটন কষা। যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজ থেকে আপনারা যদি একশো টাকা বেশি দেন তাহলে মটনটা ওনারা বানিয়ে দেবে। পার হেড একশো টাকা এক্সট্রা লাগবে। এখানে থাকতে কত প্রাইস পড়ছে সেটা আমি আপনাদের পরে জানিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দেখুন বেশ বড় বড় সাইজই রয়েছে মটনগুলো, হুম, আর একটা বড় আলু রয়েছে, আর এখানে চারটে বেশ মোটা মোটাই রুটি, আর এটা বাঁধাকপি।
মৌসুনি আইল্যান্ডে আমার আজকে দ্বিতীয় দিন, আর আমি কালকে আলিফা ক্যাম্পে এসেছি, আপনাদের দেখিয়েছি ক্যাম্পটি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে নটা। এই সময় কিন্তু সমুদ্রে পুরো মানে জলে জলাকার, পুরো জল ভর্তি। কালকে এসে যেরকম জল দেখে মানে দেখতে পাচ্ছিলাম না, আজকে সকালে উঠে দেখলাম প্রচুর জল, কারণ ভরা কোটাল চলছে। কিন্তু দেখুন একবার কোথায় জল চলে এসছে। কালকে রাত্রে আপনাদের দেখিয়েছি ওই নিচে অবধি জল ছিল, কিন্তু আজকে সকালে উঠে দেখলাম পুরো পুরো জল, দেখুন পুরো কতটা উঠে গেছে। সব জায়গা পুরো ফাঁকা ছিল কালকে। দেখুন, চলুন সামনে নিয়ে যাই আপনাদের, ভয়ের কোনো কারণ নেই। বিশাল মজবুত করে কিন্তু এই পাটাতনগুলো তৈরি করা হয়েছে, বিশাল মজবুত। দেখুন কোথায় জল, পুরো জল একদম।
মৌসুনি দ্বীপের আলাফিয়া ক্যাম্পে যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান তাদের জন্য রয়েছে টেন্টে থাকার ব্যবস্থা, যার ভাড়া মাত্র হাজার টাকা প্রতিজন ফুড সহ। যদি আপনি একটু বেশি আরাম চান তাদের জন্য কটেজে থাকারও সুযোগ রয়েছে। নন এসি রুমের ভাড়া বারোশো টাকা এবং এসি রুমের ভাড়া চোদ্দোশো টাকা প্রতিজন। আমি বুকিংয়ের জন্য প্রয়োজনীয় নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
আপনারা যারা উপরে এসে এরকম টেন্টে থাকবেন, এই টেন্টের ভেতরে বসে কিন্তু সুন্দর দৃশ্য আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন এখানে বসে বসেই। দেখুন টেন্টের ভেতরটা কিন্তু বেশ বড়। দেখুন এখানে তিনজন কিন্তু আরামসে হয়ে যাবে, আর দরকার পড়বে না পাখা। এত সুন্দর হাওয়া, এই হাওয়াতেই ঘুম এসে যাবে, এত সুন্দর হাওয়া। পুরো সোজাসুজি সমুদ্রের, এখানে বসে বসেই কিন্তু আপনারা সমুদ্র দেখতে পারবেন। দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এখানেও রয়েছে একটা, ওপাশেও চাইলে যদি দরকার পড়ে ওদিকেও একটা ক্যাম্প হয়ে যাবে, জায়গা রয়েছে, যেমন এদিকে রয়েছে। বেশ সুন্দর, বিশাল বড় জায়গা নিয়ে ক্যাম্পটি। বন্ধুরা, ওনাদের দুটো ক্যাম্প রয়েছে। এটা হচ্ছে ক্যাম্প টু, দু নম্বর ক্যাম্প এটা। এই জায়গাটাও কিন্তু বেশ বড়, আর এখানেও কিন্তু অনেক রুম রয়েছে। হ্যাঁ, দেখেছেন কত সুন্দর। আর উপরে কিন্তু সিঁড়ি রয়েছে, উপরে উঠে গিয়ে বসে থাকার জন্য, ওখানে বসে থাকা যাবে। ওখানে বেশ সুন্দর লাগছে, পরে দেখাচ্ছি আপনাদের। চলুন একটা রুম দেখিয়ে নিই। এই রুমটা দেখুন, এই রুমটাও কিন্তু বেশ বড়, উপরে পাখা আছে, এসি আছে, পরিষ্কার আছে বেশ। এই সিঁড়ি উপরে উঠে গেছে, উপরে উঠে কিন্তু ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বসে বসে সুন্দর সমুদ্র দেখতে পারবেন। ও বাহ, এখানে সুন্দর বসার জায়গা। ওই যে দেখুন ওইখানে একটা ক্যাম্প রয়েছে। আর দেখুন আজকে এই ভরা কোটাল বলে কিন্তু বিশাল জল কিন্তু দেখুন এখানে, এই পাশেই কিন্তু এরকম দৃশ্য আপনারা আসলে দেখতে পারবেন, বেশ দারুণ। থেকে দেখুন একটি এরকম রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে এখানে সামনের দিকে এগোলে কিন্তু এরকম বাঁশের দেখুন সেম বানানো রয়েছে।
বন্ধুরা, সকালের টিফিনে লুচি, আলুর তরকারি আর একটা ডিম সেদ্ধ।
বন্ধুরা, তাড়াতাড়ি করে টিফিনটা খেয়ে সোজা এখান থেকে বেরিয়ে যাব কলকাতায় যাওয়ার জন্য। আপনারা চাইলে ট্রেনে করেও যেতে পারেন, আবার চাইলে বাসে করেও যেতে পারেন।
এই ভ্রমণের সম্পূর্ণ খরচ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর বিস্তারিত আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এবার ক্যাম্পের সামনে থেকে একটি টোটো ধরে রওনা দিলাম কলকাতায় ফেরার উদ্দেশ্যে। প্রথমে যেতে হবে পাতিবুনিয়া ফেরিঘাটে, সেখান থেকেই ফেরি পার হয়ে আবার টোটো নিয়ে পৌঁছে যাব নামখানা স্টেশনে। তবে যাওয়ার সময় যেভাবে এসেছিলাম, ফেরার পথে কিন্তু রাস্তাটা একটু অন্য। আর সেখান থেকেই শিয়ালদা যাওয়ার ট্রেন ধরেই সোজা ফিরে যাব কলকাতা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।